প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি অবস্থান করছি দিনাজপুরের সবচেয়ে বড় লিচুর বাজারে।
800, 800, 900, 900, 12,100, 12,200 টাকা হাজার, 300, 12,300,
এটি অবস্থিত কোতোয়ালি থানার পশ্চিম দিকে। দেখতে পাচ্ছেন 12,000 টাকা উঠছে চায়না 3 লিচু।
300, 12,300, 300, 300, 12,300, 301, 400, 12,400, 400, 400, 500, 500, 500, 500, 12,500, 501, 502, 500 নাই, 600, 600, 12,600, 700, দাম পড়ছে মামা 700, 700, 12,700, 700, 700, 700, 700, 800, 800, 13,000, ফুলডোজ 13,000, 13,000, 13,000, 1000 মালের দাম 13,000 টাকা, 13,000, 13,000, 13,000, 13,001, 13,002, 13,000 নাই,
মালিক।
1 2 1 2 1 2 1 2 1 2 1 2 1 2 13,000 আছে।
1 2 1 2 1 2, 13,000 আছে দাম, দাম আছে সব 13,000, 13,000, 13,000, 13,000, 13,000 টাকা, 13,000, 13,000, 13,000, দেখা শেষ হলে হবে 13,000, হ্যাঁ 100 টাকা, 13,100, 13,300, 13,300, 300, 300, 300, 301, 302, 300 নাই, কত?
1 2 1 2 দেখি দেখি 13,000।
400, 400, হ্যাঁ 500, প্লেয়ার আছে, 13,500, 500, 500, 500, 500, 500, 13,500, 500, 500।
আরে এটা 22,000 টাকার মাল রে, 22,000 টাকার মাল রে।
এখন 300 টাকা ছুট পাবেন। কত পাবেন? 300 টাকা ছুট।
কইস না,
আমি বলছি আমার মন মতো ছুট দেবো। 13,500, 300 টাকা ছুট, 13,500, দাম আছে 13,500, 500, 500, 13,500, 13,500, 500, 500।
দেন না টাটা।
ওই তো হৃদয় নামেই না আছে, ওরে বলতে মানিক বাবা কিনছে। 13,500, 503। একাকা কার নামে লিখবো? কার নামে লিখবো?
আপনারা দিচ্ছে, আপনারা সৌরমা দিচ্ছে।
হ্যাঁ 13,500, 200 টাকা ছাড়।
মালে কেনা তো দেখেন আপনি, মালটা দেখেন। সৌরমা দিচ্ছে দুই গাড়ি
হ্যাঁ 13,000 200 টাকা
দর্শক, 200 টাকা ছাড়ে প্রতি হাজার 13,500 টাকা বিক্রি হলো চায়না 3 লিচু।
কেন?
দেখতে পাচ্ছেন।
আরে ভাই ঘরের মাল সুমন ডাকি দিছে তোকে, মামা নিজে ডাকি দিয়ে মালটা লে, গরিবের মাল ভালো হবে।
আমি 200 টাকা ছুট দেবো।
মামা নিজে ডাকি দিছে তোমাকে, মামা নিজে ডাকি দিচ্ছে।
হয়ে গেছে।
কত?
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন।
ডাকি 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 মুঝে ডাকি দে মামার জন্য।